চলে এসেছি আমি সায়ন্তনী আরো একবার। পরমাণু গঠনের আরো অনেক মজার মজার গল্প করব তোমাদের সাথে। পরমাণু যদি একটা পাজল হয় তাহলে তার দুটো টুকরো তো পাওয়া গেল, প্রোটন আর ইলেকট্রন। মনে আছে আমি বলেছিলাম যে একটা পাজলকে সলভ করতে গেলে তার সব কটা টুকরোকে তাদের সঠিক জায়গায় বসাতে হয়। তাহলে এখন প্রশ্ন হলো যে এই প্রোটন আর ইলেকট্রন থাকে কোথায় আর কিভাবে? একথা সত্যি যে সাধারণ অবস্থায় পরমাণুর ধনাত্মক বা ঋণাত্মক অংশকে বাইরের থেকে আলাদাভাবে বোঝা যায় না। তার মানে বলতে পারি পরমাণু নিস্তড়িত। থমসন এখান থেকেই একটা ধারণা পেলেন। তিনি বললেন পরমাণুর ধনাত্মক ও ঋণাত্মক আধান এমন ভাবে ছড়িয়ে থাকে যাতে তারা একে অপরকে প্রশমিত করতে পারে। কিন্তু এই ধারণাই যথেষ্ট নয়। তাহলে কি করা যায়? আমেরিকার একটা বিখ্যাত ডেজার্ট বা মিষ্টি হলো পুডিং। এই সমস্যার সমাধান সে করলো কিভাবে, চলো দেখে নি। সাধারণত দুধ থেকে তৈরি এই পুডিং এ কিছু কিশমিশ বা ড্রাই ফ্রুটস দেওয়া থাকতো, এদের বলা হতো প্লাম। আঠেরোশো আটানব্বই সাল থমসন এই সামান্য পুডিং থেকে দিলেন পৃথিবীর প্রথম পরমাণু মডেল। তিনি বললেন পুডিং এর মধ্যে যেমন ভাবে প্লাম গাঁথা থাকে, ধনাত্মক আধানে ভর্তি পরমাণুতেও সেভাবে ইলেকট্রনগুলো গাঁথা থাকে। তৈরি হলো পরমাণুর সেই বিখ্যাত প্লাম পুডিং মডেল। সম্পূর্ণ হলো পরমাণুর পাজল। তবে হ্যাঁ, এই রকম গঠনকে তুমি আরো একটা অন্য উদাহরণ দিয়ে কিন্তু ব্যাখ্যা করতে পারো। একটু ভাবো তো, তরমুজ একটা ফল, এটা তো আমরা সবাই খেয়েছি। এই তরমুজ দিয়েও কিন্তু পরমাণুর গঠন ব্যাখ্যা করা যায়। অবাক হচ্ছ তো? আসলে এখানে তরমুজের ভিতরের শাঁসটা হলো ধনাত্মক কণা বা প্রোটনের সমষ্টি, আর তার বীজগুলো হলো ইলেকট্রন। কি মনে থাকবে তো? তবে এই পরমাণুটা কিন্তু আকারে খুব ছোট, দেখতে গোলকের মতো। এর ব্যাস ten to the power minus ten metre. এতটাই ছোট যে খালি চোখে দেখা অসম্ভব। থমসনের এই মডেল যুক্তিগতভাবে সঠিক, তাই সকলে তা মেনেও নেয়। তাহলে এবার আমরা পরমাণুর গঠন সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেলাম। বিজ্ঞান কিন্তু এখানেই থেমে থাকেনি, হয়েছে এরকম আরো অনেক নতুন নতুন আবিষ্কার। এইসব আবিষ্কারের পেছনে লুকিয়ে আছে অনেক মজার গল্প।
ক্রুকস টিউব নিয়ে কাজ করতে করতে বিজ্ঞানী রন্টজেন সন্ধান করলেন আরো এক অদ্ভুত ঘটনার। কিভাবে? তাহলে চলো দেখে নি। তিনি দেখতে চাইছিলেন যে এই ক্যাথোড রশ্মি কত দূর যেতে পারে। ওই টিউবে গ্যাসের চাপ আরো কমিয়ে দিয়ে তিনি ওই টিউবটাকে কালো কাগজে ঢেকে দিলেন। দেখলেন ওই সবুজ প্রতিপ্রভা কিছুটা দূরে রাখা একটা পর্দায় স্পষ্ট আকার তৈরি করছে। তিনি আরো অনেক পরীক্ষার পর প্রমাণ করলেন যে এই রশ্মি বেশ কিছু বস্তুকে ভেদ করে যেতে পারে। তার মধ্যে একটা ছিল মানুষের শরীর, কিন্তু এই রশ্মি মানুষের শরীরের হাড়কে ভেদ করতে পারেনি। তার জন্যই দূরে রাখা পর্দায় হাড়ের ছায়া দেখা যেত। তিনি জানতেন না এই রশ্মি আসলে কি, তাই তিনি এর নাম দিলেন এক্স রশ্মি। চিনতে পারলে? সেই এক্স রশ্মি যা চিকিৎসার কাজে ব্যবহৃত খুব গুরুত্বপূর্ণ একটা উপকরণ। তোমরা কি জানো, একটা সময় ছিল যখন ভাঙা হাড় বা শরীরে টিউমারের উপস্থিতি অপারেশন ছাড়া জানা যেত না। রন্টজেনের এক্স রশ্মি এই কাজটাকে অনেক সহজ করে দিল। এই এক্স রে নিয়ে বহু বিজ্ঞানী নতুন করে পরীক্ষা নিরীক্ষা করা শুরু করলেন। তাদের মধ্যে একজন ছিলেন বিজ্ঞানী হেনরি বেকারেল। তিনি করলেন আরো এক আবিষ্কার যা আধুনিক বিজ্ঞানকে বেশ কয়েক ধাপ এগিয়ে দিল, মানুষের হাতে এনে দিল ধ্বংস বা সৃষ্টি করার ক্ষমতা। কি সেই আবিষ্কার? চলো দেখে নিই পরের ভিডিওটায়।